আমার জানার বিষয় হচ্ছে আমার মানে ধারণা আসে চিন্তা আসে আর আমি কনফিউজ যে আসলে আমি কি এটা সুধারণা নাকি কুধারণা আল্লাহকে নিয়ে জালা পাক আমাদেরকে এত নেয়ামত দিয়েছেন সুস্থতা দিয়েছেন ভালো রাখছেন সুশান্তি দিয়েছেন পাশাপাশি আমরা যে ইবাদতগুলো করতেছি আল্লাহবাকের পাকের জন্য আল্লাহ পাক যদি দয়া করেন বা রহম করে আমাদের উপরে উনি এর প্রতিদান দিবেন উত্তম প্রতিদান দান করবেন জান্নাতে যত আবাদ করতেছি সবগুলার প্রতিদান আল্লাহ আমাদের দিবেন এখন দিচ্ছেন এর বিনিময়ে আল্লাহ মানে চিন্তা আসে যে আমার কি ভালো ধারণা নাকি খারাপ ধারণা আমি পারি ধারণা আসে যে চোখের জল মানে কান্না দিতে পারি এটা কি পাক মানে এটা তাও তো আমাকে এর বিনিময়ে পাক আরো ভালো কিছু দিবেন মানে পাক শুধু আমাদেরকে দিয়ে যাবেন আমরা পাককে কি দিতে পারি মানে এই ধারণাটা আসে ধারা ভালো ধারণা নাকি খারাপ ধারণা আর আল্লাহকে কি দিতে পারি আমি এটা আমরা কি জানতে চাচ্ছি আল্লাহকে যেটা দেবেন বা আমরা দেব হ্যাঁ বান্দা সেটা হচ্ছে এবাদত জিন্না খালাক তো জিন্দাউদ্দুন আমাদেরকে আল্লাহ যে উদ্দেশ্যে সৃষ্টি করেছেন সেই উদ্দেশ্যটা সুন্দরভাবে আমরা আহ বাস্তবায়ন করব কথা বোঝা গেছে এই জন্য হাদিসের দোয়াই রয়েছে আল্লাহ আইন আল্লাহ জিখ রেখে অসুখ রেখে অসনে এবাদত রেখে মানে সুন্দর কোয়ালিটির এবাদতের তৌফিক দান করে সুন্দর কোয়ালিটি এবাদত তো যেই এবাদত আপনার কোয়ালিটির আছে তার চাইতে সুন্দর থেকে সুন্দরতম এবাদত করার চেষ্টা করুন সমস্ত এবাদতের ক্ষেত্রে এবং যেগুলো পরিমাণ বাড়ানো যাবে যেমন দৈনিক কোরআন তেল অথবা সুন্নত নফল আহ সলাদ ইত্যাদি এগুলির ক্ষেত্রে সুন্নত নফল শ্যাম রোজা এগুলিকে বাড়াইতে পারে কিন্তু ফরজ তো আপন সংখ্যার দিক থেকে ঠিক থাকবে পরিমাণের দিক থেকে কিন্তু সেটার কোয়ালিটি সুন্দর করা যাবে কোয়ালিটি সুন্দর করা যাবে পশু সুন্দর করা যাবে তাতে যে সুন্দর করা যাবে মনোযোগী হওয়ার বিষয়টি তো সুন্দরভাবে চেষ্টা করুন এটি হচ্ছে আল্লাহকে আমাদের দেওয়া এবং আপনার কথা থেকে যেটা জানলাম যে আল্লাহ আমাদেরকে আমাদের এবাদত বন্দীগীর বিনিময়ে আহ সবই দিচ্ছেন দুনিয়াও দিচ্ছেন আমরা দুনিয়াও পাচ্ছি কিন্তু দেখেন একটি কথা এখানে খুব সতর্ক সাবধান যে আমাদের এবাদত বন্দীগীর উদ্দেশ্য যেন দুনিয়ার নিয়ামত না হয় যে আল্লাহ তোমার এবাদবন্দি করেছি পাঁচ পড়ছি আমার কম অক্টো চলা ভালো না এবং আমাকে কোনো বিপদ না আমাকে আমার অসুস্থ করিও না বা আমার পরিবারকে অসুস্থ করিও না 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 এই দুনিয়ার গরজগুলো যেন না থাকে এগুলো আল্লাহ এমনি দিয়ে দিবেন এগুলো এমনি বোনাস হিসাবে দিয়ে দিবেন কিন্তু যখনই আমরা এবাদতের মুখ্য উদ্দেশ্য হচ্ছে আল্লাহর সন্তুষ্টি রেজা সন্তুষ্টির মাধ্যমে জান না আর জান্নাত হচ্ছে আল্লাহ সবচেয়ে বড় প্রতিদান সেটা আমাদের মূল টার্গেট হবে জাহান্নাম থেকে হ্যাঁ রক্ষা আমার জোজাহানি না রোদ খেলা জান যে জাহান্নাম থেকে রক্ষা পেলো এবং জান্নাতে তাকে দাখিল করা হবে এটা আমাদের মুখ্য উদ্দেশ্য হবে আল্লাহ সন্তুষ্টির মাধ্যমে আল্লাহ রহমতের মাধ্যমে কিন্তু আল্লাহ আমি নামাজ রোজা করছি এতে হবে কি যারা দুর্বল করেছে খুব ধার্মিক তারপরে যখন বালামসবে চলে আসে আর্থিক সংকট চলে আসে তখন অসন্তুষ্ট হয়ে যায় আল্লাহ এত ডাকছি তোমাকে এত দোয়া করছি এত নামাজ পড়ছি তাও তুমি খেতে দাও না তাও তুমি অসুস্থ রাখছো তখন ইমান হারিয়ে যায় কিন্তু তকদের প্রতি ইমান খারাপ হয়ে যাবে যার ফলে দুনিয়ার কোনো গরজ করবেন না এমনিতে আল্লাহ দেবেন এমনিতে দেবেন এই কথাটি বিজ্ঞ আলেম লিখেছেন এই কথাটি আমি আপনাদের সাথে শেয়ার করছি যাতে আমরা এই ভুলে না থাকি অনেকে ভুলের মধ্যে রয়েছে আমি অনেকের সাথে কথা বলে দেখেছি দুনিয়ার সমস্ত সুখ শান্তির জন্য আমি নামাজ করছি আমজ না কখনো না দুনিয়ার সুখ শান্তি তাহলে না তাহলে করবো না একই অবস্থায় করবো অর্চাদের সুন্দর করে করবা আরো ভালো করবো সুখে থাকলেও করব দুঃখে থাকলেও এই মনো মানসিকতা থাকতে হবে আল্লাহর মতো অফি দান করবো তারপরে আল্লাহকে আমাদের দেওয়ার কোনো প্রয়োজন নাই এবাদত ছাড়া কারণ আল্লাহ বলছেন যে মা ওরিদ মিনহমা জিন্নাসা ইয়াবুন এবাদতের জন্য সৃষ্টি করেছে একমাত্র মা তারপরে সুরাজ তাদের কাছ থেকে আমি কিছুই চাই না রিজিক চাই না অমাউরিদে তাদের কাছ থেকে খাবারও চাই না আল্লাহ রব আলাক রেজিক দাতা এবং তিনি মহাশক্তি আল্লাহ রাবুল আলমিন আমাদের সুন্দরভাবে এবাদ সম্বোধন তৌফিক দান করুন এবং আমাদের ত্রুটি গলি কাল্লা মাফ করুন যত এবাদ বন্দি করি একটি দুনিয়ার নিয়ামতের বদলা দিয়ে দিতে পারবো না বুঝতে পারছেন না এই চোখের নিয়ামতের বদলাই দিতে পারবো না সারা জীবন শেষ যা পড়ে থেকে সারা জীবন কোরআন তেল সারা জীবন দিনের কাজ করে তা কাজ করে সুতরাং যেন আমরা কখনো এই ধারণায় না থাকে যে আমি অনেক কিছু করছি না আল্লাহ তোমার যেমন শুক্রিয় আদায় করা উচিত আসছে তুমি যেইভাবে আল্লাহ তোমার গণগান বর্ণনা করেছো আমি পারছি না আল্লাহন আমার ত্রুটিগুলো মাফ করে দাও বারাকাল